মানবাধিকারকে আরো শক্তিশালী করার জন্য আইনসভা, নির্বাহী, বিচার বিভাগ ও গণমাধ্যম সহ গণতন্ত্রের চারটি স্তম্ভকে আরো শক্তিশালী এবং আরো দায়বদ্ধ করা অপরিহার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিটি নাগরিকের অধিকার রক্ষার প্রতিশ্রুতিতে অটল রয়েছেন। সকলের জন্য ন্যায় বিচার, মর্যাদা এবং সমান সুযোগ নিশ্চিত করার জন্য আমাদের সরকার গভীরভাবে সংবেদনশীল ও নিবেদিত। বুধবার আগরতলার প্রজ্ঞা ভবনে ত্রিপুরা মানবাধিকার সংস্থার উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালনের অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, আজ আমরা আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন করছি। আমরা সবাই জানি যে আইন সাধারণ জ্ঞান ছাড়া আর কিছুই নয়, এমনকি মানবাধিকার সাধারণ জ্ঞানের বিষয়। যে আইনগুলি তৈরি করা হয়েছিল সেটা সবই মানবাধিকারের অন্তর্নিহিত এবং আমরা যদি সেগুলি লঙ্ঘন করি তবে আমরা মানবাধিকার লঙ্ঘন করি। পারিবারিক বিরোধের ক্ষেত্রে মানবাধিকার কমিশনে যাওয়া, শিশু সম্পর্কিত সমস্যা দেখা দিলে তারা শিশু অধিকার কমিশনে যান। এই ধরনের বিষয় থেকে আমরা সঠিক এবং ভুল শিখতে পারি। গণতন্ত্রে চারটি স্তম্ভ থাকে। আমরা যদি মানবাধিকারকে শক্তিশালী করতে চাই তাহলে আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং গণমাধ্যমকে শক্তিশালী করতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যেকের অধিকার সম্পর্কে ভালো জ্ঞান রয়েছে, কারণ তিনি দীর্ঘ লড়াইয়ের পর এসেছেন। মানবাধিকার অপরিহার্য। আমাদের সরকার প্রতিটি বিষয়ে সচেতন এবং সংবেদনশীল। কিছু করার আগে আমাদের সরকার কাজ করে এবং বিষয়টি সমাধান করার চেষ্টা করে। সরকার এবং টিএইচআরসি এর মধ্যে একটি সমন্বিত সম্পর্ক বজায় রাখতে হবে এবং একে অপরকে বিশ্বাস করতে হবে। কোনো সাংবাদিক আক্রমণের শিকার হলে আমরা সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেই। এ সরকার একটি গণমুখী সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেছেন যে আগে উত্তর পূর্বাঞ্চল অবহেলিত ছিল এবং এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে উত্তর পূর্ব যোগাযোগ, ইন্টারনেট এবং আরো অনেক কিছু থেকে শুরু করে ব্যাপক উন্নয়নের সাক্ষী রয়েছে। আমরা যদি মানবাধিকার বজায় রাখতে চাই তবে আমাদের অবশ্যই আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে।
অন্যভাবে নানাভাবে আমরা চেষ্টা করি। তো এই সরকার একটা মানবিক সরকার এবং প্রো পিপুল, সেটা কিন্তু আমরা তার কাজের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে হিউম্যান রাইটস সম্পর্কে যদি আপনারা বলেন, যে একটা নতুন আমরা যে বিষয়গুলো আগে এতটা কিন্তু আমরা দেখতে পারতাম না, এগুলোও কিন্তু মানবিক উন্নয়ন। ফর এক্সাম্পল উজ্জ্বলা যোজনা, এটাও কিন্তু যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে যে ধোঁয়ামুক্ত যে চুল চুল চুলা সেটা দিতে হবে, এটাও কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশনের ওরা আগে কিন্তু উনি সেটা করেছেন। আমাদের আয়ুষ্মান ভারত, যে প্রতিটা মানুষকে তার যে স্বাস্থ্যের জন্য তার যে অধিকার, তার জন্য আয়ুষ্মান ভারত করেছেন। আজকে পিএম আবাস যোজনা, মানুষের বাঁচার অধিকার আছে, তার মাথার উপর ছাদ থাকতে হবে, সেগুলো তো হিউম্যান রাইটস আগেই করছেন উনি এগুলো। আজকে নারী ও শিশুর সুরক্ষার জন্য বিভিন্ন পক্সো থেকে আরম্ভ করে বিভিন্ন আইন, আরও স্ট্রংগেস্ট যে আইন সেগুলো করছেন। আজকে স্বচ্ছতার বিষয়ে উনি খুবই প্রায়োরিটি দিচ্ছেন, সেখানে সেখানে আমরা দেখছি। তো আমরা যাতে স্বচ্ছতার বিষয়ে আমরা আরও বেশি আমরা প্রোয়েক্টিভ হই, সেই কাজটা কিন্তু করছি। একের পর এক এই কাজগুলো করছে, এইগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে বলে। আমরা শুধু যদি মনে করি ফান্ডামেন্টাল রাইটস আমার ভায়োলেশন হচ্ছে কিছু খালি দৌড়ে, কিন্তু এইগুলোও কিন্তু সামাজিকভাবে আমি বলবো যে এটাও কিন্তু একটা মানবিক উন্নয়নমূলক বিষয় এবং আমাদের হিউম্যান রাইটসের মধ্যেই সেটা পড়ে।
অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, পুলিশের মহানির্দেশক অনুরাগ, আইন সচিব শঙ্করী দাস, জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। Bureau report, R news.